ওই এলাকার মানুষ বিস্ফোরক তৈরিতে দক্ষ, শরীয়তপুরের পুলিশ সুপার। শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে শতাধিক হাত বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ সময় মুহুর্মুহু বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। সংঘর্ষ চলাকালে কমপক্ষে পাঁচজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। শনিবার পাঁচ এপ্রিল সকাল আটটার দিকে উপজেলার বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই পক্ষের সংঘর্ষ ও হাতবোমা বিস্ফোরণে ছড়িয়ে পড়া পনেরো সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, একটি খোলা মাঠে উভয় পক্ষের লোকজন মুখোমুখি অবস্থান নিয়েছেন। সেখানে অনেকেই হাতে বালতি ও মাথায় হেলমেট পরা অবস্থায় দেখা গেছে। বালতি থেকে বোমা নিয়ে নিক্ষেপ করা হচ্ছে। প্রশ্ন উঠেছে, সংঘাতে জড়ানো ব্যক্তিরা এত ককটেল কিভাবে কোথায় পেলেন? এই বিষয়ে শরীয়তপুর জেলা police super S P Nazrul Islam গণমাধ্যমকে জানান, পূর্ব বিরোধের জের ধরে বিলাসপুর এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মূলত ঈদে বাড়ি আসার পর লোকজন দুই পক্ষে বিভক্ত হয়ে এমন হামলার ঘটনা ঘটায়। ওই এলাকার মানুষ দেশীয় নানান অস্ত্র ও বিস্ফোরক বানাতে পারেন এবং বানানোর প্রবণতা রয়েছে। তিনি আরও জানান, এই বিস্ফোরক তৈরির জন্য যে ধরনের উপাদান প্রয়োজন তারা কিভাবে তা হাতে পেয়েছেন সেই বিষয় খতিয়ে দেখা হচ্ছে। অভিযান চালিয়ে সেসব দ্রব্য উদ্ধার করা হবে। স্থানীয় পুলিশ ও সূত্র জানা গেছে, বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। প্রায় চার বছর আগে ইউনিয়নের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন আওয়ামী লীগের এই দুই নেতা। ওই সময় পুরনো বিরোধ আরও চাঙ্গা হয়। গত পাঁচই আগস্টের পর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বেশ কয়েকবার সংঘর্ষের ঘটনা ঘটে। এই ধারাবাহিকতায় শনিবার সকালে দুর্বাডাঙ্গা এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের সমর্থকের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। এ সময় অন্তত শতাধিক হাত বোমার বিস্ফোরণ ঘটানো হয়। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।